হ্যালো এভরিওয়ান, আমি মঞ্জু। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। রেগুলার দিনের মতো আজকেও রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। 7:45 নাগাদ ঘুম থেকে উঠে গেছি, এখন প্রায় 10টার মতো বাজে। একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, যে কোনো জিনিস যদি আমরা টাকা পয়সা দিয়ে কোনো জিনিস কিনে থাকি তাহলে সেই জিনিসের মূল্য আমাদের কাছে থাকে সব সময়। বাট কোনো জিনিস যদি আমরা ফ্রিতে পাই বা কেউ দেয়, সেই জিনিসের মূল্য আমরা সবসময় দিই না। কেন কথাটা বলছি আমি এখনই বলছি, দাঁড়া বলছি, তোমাদেরকে দেখাচ্ছি। কথাটা বললাম কারণ কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে আমগুলো কেটে আম গুড় করবো বলে রোদ নুন হলুদ দিয়ে রোদে দিয়েছিলাম, সেগুলো শুকিয়েও গেছে, কিন্তু আমগুলো গুড় আনতে পারিনি, বড় ভুলে গিয়েছিল। তো সেই জন্য কি হলো, আমগুলো আমার অত আম পুরো ফেলে দিতে হলো, নষ্ট হলো। তো আবার আম এনে দিয়েছে, সেই আমগুলো দিয়ে আবার করছি। আজকে কিন্তু আর নুন হলুদ মাখাবো না। তো আমগুলো গাছ থেকে পেড়ে এনেছিল, কিনে আনিনি, সাইডের গাছ থেকে পেড়ে এনেছিল। তো সেই জন্যই মানে ফ্রিতে পেয়ে গেছে, কোনো টাকা পয়সা খরচ হয়নি, তাই নষ্ট হলো, তাই কোনো গায়েও লাগলো না। আর যদি টাকা পয়সা দিয়ে কিনে আনতো তাহলে ঠিক গুড়টাও নিয়ে আসতো। তো এটাই আজকে আবার যে গুড় নিয়ে এসছে, কালকে আমও নিয়ে এসছে, এই যে গুড়। তো আজকে আর নুন হলুদ দেবো না, এই যে গুড় আছে, মানে নুন হলুদ দেবো, রোদে শুকাতে দেবো না, গুড় আমটা করে নেবো। তার জন্য কেটে ধুয়ে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর আজকে জলখার বেলা আলু ভেজে দিচ্ছি বরকে, চচ্চড়ি নয়, শুধু ওর মতোই করবো আলু ভাজা। আর সন্দেশ আছে, সন্দেশ দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো, ওর জন্য আলু ভাজা দিয়ে মুড়ি। ভাতটাও বসিয়ে দিয়েছি, ডাল ভাতেটা ভাতের মধ্যে দিয়ে দিলাম, আম দিয়ে একসাথে হয়ে যাবে। আর বরকে এদিকে মুড়িও খেতে দিয়ে দেবো, অল্প একটু চানাচুরও দিয়েছি, ও খেতে ভালোবাসে বলে। আর ঘরে 4টে না 5টা ভেন্ডি ছিল, তো ভেন্ডিগুলো একটু ভাতে দিয়ে দিচ্ছি, এই কাপড়ের মধ্যে জড়িয়ে ভাতে দিয়ে দেবো যাতে না গলে যায়। ভাত ফুটলে তখন ফেলে দেবো ভাতের মধ্যে। আম গুড় করবো, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে লঙ্কা দুটো ভালো করে ভেজে নিয়েছি একদম বোঁটা সমেতই। এখন আমগুলো দিয়ে দেবো আস্তে আস্তে।
আমগুলো দিয়ে নিয়েছি, একটু নুন আর সামান্য পরিমাণ হলুদ। সামান্য পরিমাণে নুন দিতে হবে যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করব। আমগুলোর এরকম ভাজা ভাজা হয়েছে, এখন গুড়টা দিয়ে দেবো। 300 গ্রাম আখের গুড় আছে, পুরোটাই আস্তে আস্তে দিয়ে দেবো। পুরো গুড়টাই আমি দিয়ে দিয়েছি, আর গুড়টা গলেও গেছে একদম। আমি কিন্তু কোনো জল দিইনি, পুরো গুড়টা দিয়ে দিয়েছি। এখন এই গুড়ের মধ্যেই ভালো করে সেদ্ধ হতে দেবো। আবার লাস্টে যখন হয়ে যাবে তখন তোমাদের সামনে দেখাচ্ছি। গুড়টা পুরোটা গলে গেছে আর পরিমাণটা অনেকটা কমে গেছে, আর আমটাও সিদ্ধ হয়ে গেছে একদম। হয়েছে। এখন একটা জায়গায় রেখে দেবো, দিয়ে ঠান্ডা হতে দেবো। পরে খেয়ে জানাবো যে কতটা টক বা কতটা মিষ্টি হয়েছে। এই যে দেখো, এই বাটিতে ঢেলে নিয়েছি। এখন একটা ঝাঁঝরি চাপা দিয়ে দেবো, ফুটো ফুটো বাটি দিয়ে ঠান্ডা হতে দেবো। আজকে রান্না করব, কালকে যে ছোট মাছ ছিল ওই মাছগুলো আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ঝাল করব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে দেবো পরিমাণ মতো। টমেটো আর আলুটা দিয়ে নিয়েছি, আর একটু হলুদ দিয়ে নিয়েছি। এখন ভাজা ভাজা করে নেব, মানে খুব ভাজতে দেবো না, ভাজা ভাজা করে নেবো। আর এই যে মাছ আছে, কালকে খাওয়া হয়েছিল, মাছটা রয়ে গেছে। এটা যখন একটু ভাজা ভাজা হবে, নামানোর সময় মাছটা দেবো। আর কি মশলা দেবো,
আদা আর সর্ষে বাটা, এই মশলাটা দেবো।
ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা আর সর্ষেটা দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। এখন চাপা দিতে দিয়ে দেব, তারপর 2-3 মিনিট পর মাছ দেব। এই যে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো সব দিয়ে দিলাম।
খেতে কিন্তু দারুণ হয়, দারুণ। বেগুন দিয়েও করলে হয়, আর আমার কাছে এখন কোনো সবজিই নেই, নাহলে বেগুন দিয়ে এই মাছ দিয়ে ঝাল করলেও ভালো হয়। যেহেতু কোনো সবজি নেই তাই আলুর পরিমাণটা বেশি দিয়েছি। আর টক দিয়ে মুসুরির ডাল হবে, এই বাস। আর এই মাছটা আলু পেঁয়াজ দিয়ে ঝাল, আর ওই যে আমের গুড় করলাম তখন খাওয়ার সময় নিয়ে নেবো, আর কোনো সবজি নেই। এখন কি করি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিই, দিয়ে ঘরের বাকি কাজে হাত দিই। তো ঘরটাও মুছে নিচ্ছি এখানে, আর সমস্ত কিছু ঘরটা মোছা হয়ে গেছিলো, লাস্টে বারান্দাটা মুছে নিচ্ছিলাম। তারপর একদম মেয়েকে নিয়ে বসি, চান করাতে, খাওয়াবো ওকে, ওষুধ খাওয়াবো, তেল মাখাবো, তেল মালিশ করব, তো এই সব কাজগুলো থাকে, সেই জন্য আর এইগুলো আর ভিডিও করি না তখন। তো ঘর দুয়ার মুছে নিই, দিয়ে তারপর এই সব কাজগুলো করে আবার দেখবে চান খাওয়া করে নিয়েছি, তখন আর কোনো ভিডিও করিনি। আবার 4টে 4:30-এর দিকে ঘর এত গরম হয়ে যায় তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক ভিডিওতে দেখি টপ ফ্লোরে যারা থাকে তাদের নাকি মানে হাওয়াটা লাগে, বাতাসটা লাগে, প্রকৃতির হাওয়াটা পায়। বাট বিশ্বাস করো যারা থাকে তারা জানে যে কী কষ্ট, প্রচুর কষ্ট হয়, প্রচুর। তাই 4টে 4:30-এর সময় আবার বর ঘর মুছে দিচ্ছে একদম জল ধোয়া ধোয়া করে। আবার রাত্রিবেলা যখন অফিস থেকে ডিউটি করে বাড়ি আসে 7:30 8টা, তখনও একবার ঘর মোছে, এত একদম মানে জল ঢালার মতো করে। বলে বোঝাতে পারবো না কি পরিমাণ গরম আর বাচ্চাদের যে কী পরিমাণ কষ্ট হচ্ছে। থেকে বাড়ি আসার সময় বর বাজার করে নিয়ে এসেছে, এখানে পটল, ভেন্ডি, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে এসেছে পুঁই শাক আর কুমড়ো, আর পুঁই শাক আছে, আর চিকেন নিয়ে এসেছে। ভাত করা আছে, আলু ভাতাও দেওয়া আছে, তো চিকেন নিয়ে এসছে। ভাত আর করবো না, চিকেনের জন্য এখন পেঁয়াজ আদা রসুন কাটবো, চিকেন কষা করবো, মানে চিকেনে আলু দিয়ে ঝোল হবে আর কি। তো চলো পেঁয়াজ আদা রসুন কেটে নিয়ে আবার পরে আসছি।
এরপরে মেয়ে এত কান্নাকাটি করছিল না, আমি পেঁয়াজ আদা রসুন সব কুটে রেডি করে দিয়েছিলাম, বরই রান্না করেছে, সেই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আসলে গরমে মেয়ে কোনো মতে ঘরে থাকতে চাইছে না, তাই ওকে নিয়ে ছাদে ঘুরতে মানে ঘুরছিলাম কোলে কোলে, যাতে একটু আরাম পাই। শরীরটা ঠান্ডা হলে ঘুমিয়ে যায়, তখন ঘরে নিয়ে চলে আসি। তো চলো এখন রাতে খাওয়া দাওয়া করিয়ে নিচ্ছি, আর ভিডিওটা ওইখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো।